বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি কল্যাণী আইটিআই মোড়। তো এখানে থিম রয়েছে দুর্গা পুজোর মায়ানমারের সিন্ভুম প্যাগোডা। তো এখানকার ক্লাবের নাম হচ্ছে লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশ। তো একটু তোমাদেরকে আমি দেখাই এই দুর্গাপুজোর থিমটা। দেখো, প্রায় একশো আশি ফুট উচ্চতা হবে, ঠিক আছে। তো দেখো, এখন বাজে সকাল এগারোটা এম।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কল্যাণী আইটিআই মোড়।
তো এখানে এত মানুষজনের ভিড় হয়েছে।
দু হাজার এবারে থিম রয়েছে মায়ানমারের
তো এই সময় সকালে তোমরা শুধু ভিউটা দেখো, এত সুন্দর লেগেছে এবছরে দু হাজার পঁচিশের।
যেটা রয়েছে।
এখন ভিড়টা দেখো সকালে।
ওই পাশে যান না, এখানে কাজ হচ্ছে তো।
আস্তে,
সরি সরি সরি।
ওই ঢুকি গেলে কিন্তু বার করে দিবে, সোজা কথা, বুঝলি? যা ছবি তুলবি সামনে তুলিলে কে দিলি। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি তুলিলে এটা বন্ধ করি।